রিফাত, আমি আপনার কাছে জানতে চাই আসলে কি হতে যাচ্ছে আগামীতে। আপনি তো জাতীয় নাগরিক পার্টির তরুণ রাজনীতিবিদ, আপনি আপনি আমাদেরকে জানাবেন কি আসলে কি হতে যাচ্ছে?
দেখুন, শুরুতেই ধন্যবাদ দিতে চাই, আমি শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই জুলাইয়ের সকল শহীদদের, একাত্তরের শহীদদের। আমাদের এই যে ভূখণ্ড, এই ভূখণ্ডের স্বাধীনতা সংগ্রামের সাথে যারাই লড়াই করেছে, সেই যারা যারা লড়াই করেছে, যারা রক্ত ঝরিয়েছে, সকলকে শ্রদ্ধা জানিয়ে আসলে আমি আমার কথাগুলো শুরু করতে চাই। দেখুন, বাংলাদেশের আগামীটা বা আমাদের আগামীতে কি হতে যাচ্ছে, এই যে কোয়েশ্চেনটা আসলে একটু জটিল, কারণ অনেক জিনিসের কোয়েশ্চেনের উত্তরগুলো আমরা জানি না, প্রশ্নগুলো হয়তো বা আমরা আসলে জানি না, এই জন্যই আসলে ভয়ঙ্কর হয়ে উঠছে। আমরা বলবো যে আমরা আসলে খুবই একটা গোলকধাঁধার মাঝে আছি। জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময় আসলে আমাদের একটা জাতীয় ঐক্যের প্রয়োজন ছিল, একটা জাতীয় সরকারের প্রয়োজন ছিল। এখন এটা স্পষ্ট যে সবাই জানে যে কেন জাতীয় সরকারটা হয়নি, এটা নিয়ে আমরা আসলে আর বারবার করে এই ব্যাপারগুলো বলতে চাচ্ছি না, এভরিবডি নোস অ্যাবাউট that. এখন আমাদের যে সব থেকে বড় সমস্যা যেটা তৈরি হয়েছে সেটা হলো গিয়ে জাতীয় ঐক্যমত। জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময় আমরা জুলাইতে যারা ছিলাম, যোদ্ধারা যারা ছিলাম, সকলে তো একসাথে বসেছি, একসাথে কথা বলেছি, একসাথে বসে সিদ্ধান্ত নিয়েছি, সকলের মতামতের ভিত্তিতে পরবর্তীতে আমরা রাজপথে গিয়েছি, ফাইট করেছি অ্যান্ড আমরা স্বৈরাচারী শেখ হাসিনার পতন ঘটিয়েছি। একইভাবে কি আমরা রাষ্ট্রটাকে জাতীয় সরকারের মাধ্যমে ফাংশন করতে পারতাম কিনা? আমরা পারতাম। কেউ ভয় পেয়েছে যে শেখ হাসিনা ইকোনমিকে ধ্বংস করে দিয়েছে, এই ইকোনমিতে গিয়ে আমি আমার বদনামের ভাগীদার হতে চাবো না। অভ্যুত্থান পরবর্তী সময়, বিপ্লব পরবর্তী সময় রাষ্ট্রে অনেক ধরনের ক্যাওয়াজ হয়, তারা তখন এগুলার দায় এড়াইছে যে আমরা এটার ভিতরে যাব না, আমাদের গায়ে কাদা ছড়বে, ফ্রেশ থাকতে চাচ্ছে।
বিপ্লবীদের তো সাহসী থাকতে হয় সব বিষয়ে, এত কিছু চিন্তা করে পেছনে গেলে তো বিপ্লব।
সেই না, এইটাই হলো গিয়ে মজার ব্যাপার যে রাজনৈতিক দলগুলো রাজনীতিটাকে আগে দেখেছে, বিপ্লবটাকে আগে দেখেনি। দেখুন, একটি বিপ্লব হয়েছে, গণ অভ্যুত্থান হয়েছে, এই গণ অভ্যুত্থানকে কি স্বীকার করা হয়েছিল? আমরা তো দেখতে পাচ্ছিলাম গণ অভ্যুত্থানকেই স্বীকার করা হয়নি। আপনি যখন গণ অভ্যুত্থানকে স্বীকার করা হবে না, এই গভর্নমেন্টের ভিতরে আমরা দেখেছি নানা ধরনের হলো গিয়া লোকজন, মতের মানুষজন রয়েছে, বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে সবার সাথে কথা বলেই কিন্তু এই গভর্নমেন্টটা তৈরি হয়েছে। তখন তো কোনো রাজনৈতিক দল এখানের ভিতরে আসেনি। আমরা দেখেছি বঙ্গভবনে যখন শপথ হয়েছিল সব রাজনৈতিক দলের প্রতিনিধিরা সেখানে ছিল, সকলের মুখে হাসি ছিল, কেউ তো হলো গিয়ে আমরা দেখি না যে গম্ভীর মুখ হয়ে রয়েছে, কেউ তো তখন অভিযোগ করলো না, তখন সবাই এসেছে। এখন যখন কিছুদিন পরে গিয়েছে, গভর্নমেন্ট যদি এই ফাংশনটা না করে, এর দায়িত্বটা সকল রাজনৈতিক দলের, কারণ সবাইকে কথা বলে তো নেওয়া হয়েছে। এখানে তো কেউ বলতে পারবো না যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা পরবর্তীতে জাতীয় নাগরিক কমিটি, পরবর্তীতে এনসিপি বা অমুক দল তমুক দল, এই উপদেষ্টা মণ্ডলী অমুক তমুক হাবিজাবি, তারা এককভাবে এই রাজনীতি গভর্নমেন্টটা তৈরি করছে না। এই গভর্নমেন্ট যদি ব্যর্থ হয় সেই দায় যেমন সবার, এই গভর্নমেন্ট যদি সফল হয় সেই ক্রেডিটটাও সবার। আমরা একটা কথা স্পষ্টভাবে বলতে চাই যে আমরা মনে করি যে এই গভর্নমেন্টের আসলে বেশ কিছু ব্যর্থতা রয়েছে। এই গভর্নমেন্টের যেই কথাটা রাশেদ ভাই বলছেন, এই জায়গা থেকে আমি একমতই জানাই যে এই গভর্নমেন্ট তার রোডম্যাপটা ক্লিয়ার করতে পারছে না, যে সে কি করতে চাচ্ছে না করতে চাচ্ছে। স্পষ্টভাবে এই গভর্নমেন্টের আসলে মূল কাজ তিনটে। এই গভর্নমেন্টের কাজ না কোথায় কোথায় ফেরি রয়েছে, ফেরি আছে, ফেরি নষ্ট হয়ে গেছে সেটা ঠিক করা, এটা তার প্রধান কাজ না, এটা পরবর্তী নির্বাচনের পরবর্তী সরকার এসে করলেও চলবে, রাস্তা ঠিক করাটা করলেও চলবে।
জি
এই গভর্নমেন্টের প্রধান কাজ তিনটা।
বিচার, সংস্কার, নির্বাচন। বিচার প্রক্রিয়ার আমরা দেখেছি যে বিচার প্রক্রিয়ার মধ্যে এক ধরনের ঢিলে তেতলামি করা হচ্ছে পুরোপুরিভাবেই। এই জিনিসটাকে আসলে আমরা কখনোই সাপোর্ট করব না, বা আমরা খুবই হতাশ এই ব্যাপারটা নিয়ে। জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময় প্রথম কাজটা ছিল আসলে বিচার করা। আমরা দেখতে পেয়েছি যে মিলিটারি বলেন, পুলিশ বলেন, বা যারা যারাই আসলে পরবর্তী সময় আমরা দেখেছি যে জুলাইয়ের যোদ্ধাদের বিরুদ্ধে হলো গিয়ে দাঁড়িয়েছিল। ভাই একটা কথা বললেন, আমি একটু ডিবাঙ্কি করতে চাই। ভাই হয়তো বা নেত্র নিউজের ওই প্রতিবেদনটা আসলে দেখেনি। তিনি বলতেছিলেন যে সেনাবাহিনী নাকি হলো গিয়া জনগণের পাশে এসে দাঁড়িয়েছিল। এই সেনাবাহিনী, এই এই সেনাবাহিনীর আমলেই তো আমরা কতবার দেখেছি যে হলো গিয়া স্বৈরাচারী শেখ হাসিনা ই করছে, তার হলো গিয়া নিশি ভোটের নির্বাচন করেছে, ডামি ইলেকশনগুলো করেছে। তখন তো এই সেনাবাহিনী এসে জনগণের পাশে দাঁড়ায় নাই। এই সেনাবাহিনীর আমলে পাঁচ তারিখে দাঁড়িয়েছে, এর আগে এত এত দু হাজারের মতো মানুষ শহীদ হলো, তখন সেনাবাহিনী কেন দাঁড়িয়ে হলো না? নেত্র নিউজের এখানে স্পষ্ট দেখা গেছে সেনাবাহিনী গুলি ছুটতেছে। এগুলো যদি রাশেদ ভাই না দেখে, আমি জানি না যে রাশেদ ভাই কোত্থেকেই ওইগুলা নাজিল হয় যে সেনাবাহিনী জনগণের পাশে এসে দাঁড়িয়েছে। এই মুহূর্তে দরকার সেনাবাহিনী সরকার। দশটা মানুষের স্লোগান দিলে ওই ভিডিও আমরাও দেখতে পাই, কিন্তু হাজার হাজার মানুষ, লাখে লাখে মানুষ যে শাহবাগের ভিতরে বলেছিল যে আমরা মিলিটারি সরকার চাই না, এই মুহূর্তে দরকার জনগণের সরকার, রাশেদ ভাইয়ের কাছে হয়তো ওই কাজটা পৌঁছায় নাই। আমি এই জিনিসটা আসলে খুবই আশাহতই হয়েছে রাশেদ ভাইয়ের থেকে। রাশেদ ভাই তো রাজপথের মানুষ, আমরা দীর্ঘদিন একসাথে লড়াই করেছে, সংগ্রাম করেছে, তার কানে এই ব্যাপারটা জনগণেরটা না পৌঁছিয়ে মিলিটারিটা কেন পৌঁছালো, এই জিনিসটা আমাকে একটু অবাকই করতেছে। আমি জানি না এর পেছনে কি আছে, এর উত্তরটা উনি ভালো দিতে পারবেন। রাশেদ ভাই আরও একটা কথা বললো যে নারী সংস্কার কমিশনের আসলে প্রয়োজনীয়তাটা নাই। এইটা আসলে আমার কাছে একদম সরি টু সে হাস্যকর মনে হয়েছে। দেখুন, আমাদের তো জনসংখ্যার অর্ধেক নারী, সো এই মানুষগুলো তো আমাদের এখানে দেখিয়েছে যে আমাদের এই নারীরা পিছিয়ে পড়ে রয়েছে। নারীদের বেতন বৈষম্যের কথা বলি আর সব কিছুর মাঝেই দেখতে পেয়েছি যে চরম পরিমাণ বৈষম্য ই করা হয়েছে। এখন তো একটা সুযোগ এসেছে এবং জুলাইয়ের গণ অভ্যুত্থানের ফ্রন্টলাইনার ছিল নারীরা, তারা আমাদের তারা আমাদেরকে প্রোটেক্ট করছে, তারা আমাদের সামনে ঢাল হয়ে দাঁড়িয়েছিল। প্রথম যেদিন হামলা হয় পনেরো তারিখে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নারীদের উপর প্রথম হামলা হয়েছে। নারীরা বলেছিল যে আমরা আগে যাবো, আমরা আপনাদেরকে প্রোটেক্ট করবো, তা নারীদের উপর প্রথম হামলা হয়েছে। সেই ছবিগুলো, নারীদের উপরে হামলা করা, তাদের এই রক্তাক্ত ছবিগুলো সারা বাংলাদেশকে দাঁড়িয়ে দিয়েছিল। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা, যারা যারা আসলে এই আন্দোলন অন্যতম স্টেক হোল্ডার, যারা আসলে একের পর এক বুকের রক্ত দিয়েছে, তারা বলেছিল যখন আমরা দেখেছি আমার বোনেদেরকে সামনে থেকে রক্ত ঝরতে, তাদেরকে এইভাবে এত কুৎসিতভাবে আঘাত করা হয়েছে, আমরা সহ্য করতে পারিনি, তখন আমরা রাজপথে নেমে গিয়েছিলাম। সো এখন যখন সেই সুযোগটা এসেছে নারীদের কিছু সংস্কার করার, তখন ভাই বললেন যে নারী কমিশনের দরকার নেই। আপনি বলতে পারেন এই নারী কমিশনে অনেকগুলো সমস্যা রয়েছে। আমিও ব্যক্তিগতভাবে ফিল করি এই নারী কমিশনের অনেকগুলো যে জিনিস রয়েছে, অনেকগুলো দাবি দেওয়া রয়েছে, যে নারী সেগুলো হলো বাংলাদেশকে প্রতিনিধিত্ব করে না, বাংলাদেশের কালেকটিভ নারী সমাজকে প্রতিনিধিত্ব করে না। তার মানে আপনি বলবেন যে নারী সমাজ নারী সংস্কার কমিশনের দরকার নাই। মানে এই ব্যাপারটা আমার কাছে আবার হাস্যকর লাগলো। আমার কাছে কোনো জিনিসের যদি একটা বা দুইটা বা তিনটা পয়েন্ট যদি আমার মনে হয় যে না আমি এই জিনিসটাকে মানবো না, তখন মনে হচ্ছে যেন আচ্ছা না এই জিনিসটা হলো গিয়া প্রয়োজন নেই। এই ডিনায়ালের রাজনীতিটাকে আমাদের পরিহার করতে হবে। আমার কিছু ভালো লাগেনি বলেই সেই জিনিসের দরকার নেই, এইটা একটা প্রবলেমেটিক চিন্তা ভাবনা। আমরা মনে করি যে এই চিন্তা ভাবনা থেকে আমাদের সবার বেরিয়ে আসা উচিত। আর আমি আরেকটু সময় নিব, সেটা হলো গিয়ে গভর্নমেন্টের উদ্দেশ্য করে একটা কথা বলতে চাই। আপনারা বিচারের যেই একটা স্পষ্ট রোডম্যাপ দিন। সংস্কার যেভাবে হচ্ছে আমরা জানি না যে সংস্কার একটা বায়বীয় জিনিস হয়ে গেছে, সংস্কারকে ধরা যায় না, ছোঁয়া যায় না, অনুভবও করা যাচ্ছে না, মানে এটা কি আমরা বুঝতেছি না। স্পষ্টভাবে বলুন কি কি সংস্কার করা প্রয়োজন, মৌলিক সংস্কারগুলো আমরা দেখতে যাচ্ছি। সেই মৌলিক সংস্কারগুলো করার পরবর্তীতে সময় সেই মৌলিক সংস্কার একটা রোডম্যাপ দিন, কার্যক্রমগুলো শুরু করুন এবং নির্বাচন একটা স্পষ্ট ডেট, একটা তারিখ। রাজনৈতিক দলগুলো এই ভয়টাই আসলে আছে।
না, আমি আসবো সংস্কারের।